কার, কারকে বাংলায় বলে গাড়ি। কার মানে গাড়ি। বাস, বাসকে বাংলায় বলে বাস। বাস মানে বাস। ট্রাক, ট্রাককে বাংলায় বলে ট্রাক। ট্রাক মানে ট্রাক। মোটরসাইকেল, মোটরসাইকেলকে বাংলায় বলে বাইক। মোটরসাইকেল মানে বাইক। বাইসাইকেল, বাইসাইকেলকে বাংলায় বলে সাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। স্কুটার, স্কুটারকে বাংলায় বলে স্কুটার। স্কুটার মানে স্কুটার। ট্রেন, ট্রেনকে বাংলায় বলে ট্রেন। ট্রেন মানে ট্রেন। জিপ, জিপকে বাংলায় বলে জিপ গাড়ি। জিপ মানে জিপ গাড়ি। ট্যাক্সি, ট্যাক্সিকে বাংলায় বলে ট্যাক্সি। ট্যাক্সি, ট্যাক্সিকে বাংলায় বলে ট্যাক্সি। অটোরিকশা, অটোরিকশাকে বাংলায় বলে অটোরিকশা। অটোরিকশা মানে অটোরিকশা। ভ্যান, ভ্যানকে বাংলায় বলে ভ্যান গাড়ি। ভ্যান মানে ভ্যান গাড়ি। অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সকে বাংলায় বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। ট্র্যাক্টর, ট্র্যাক্টরকে বাংলায় বলে ট্র্যাক্টর। ট্র্যাক্টর মানে ট্র্যাক্টর।
Metro rail. Metro রেলকে বাংলায় বলে মেট্রো রেল। মেট্রো রেল মানে মেট্রো রেল। ট্র্যাম্পো। ট্র্যাম্পোকে বাংলায় বলে ট্র্যাম্পো। ট্রাম্পো মানে ট্র্যাম্পো। বুলক কাঠ। বুলক কাঠকে বাংলায় বলে গরুর গাড়ি। বুলক কাঠ মানে গরুর গাড়ি। হর্স কার্ট। হর্স কার্টকে বাংলায় বলে ঘোড়ার গাড়ি। হর্স কার্ট মানে ঘোড়ার গাড়ি। ফায়ার ইঞ্জিন। ফায়ার ইঞ্জিনকে বাংলায় বলে অগ্নি নির্বাপক গাড়ি। ফায়ার ইঞ্জিন মানে অগ্নি নির্বাপক গাড়ি। Double decker bus. Double decker বাসকে বাংলায় বলে double decker bus. Double decker bus মানে double decker bus. Tram. ট্রামকে বাংলায় বলে ট্রাম। ট্রাম মানে ট্রাম।